কিনতে পারি নাই, তাহলে খামো না, তা কি হইব ভাই? খাইতে হইব।
রেট লমে কাট রেট লমে এ গাড়ি মিয়া তো কাট
আমাদের দেশের মতো কিন্তু না এটা। এখানে ভুট্টা শুধুমাত্র লবণ দেওয়া হয়, লবণ। মানে আমাদের সাথে একটু মশলা টাসলা মারে, একটু মরিচ মারে বা একটু সস মারে, কিন্তু এখানে এটা না। এই দেশে ভুট্টা খায় শুধুমাত্র লবণ দেয়া, টেস্ট আছে। দেখতেছি 2013 সালের মডেল, প্রাইস টাইস বলা হয়নি, দেখা যাক দেখি এরা নেওয়া যায় কিনা। প্রাইস বল কত রকি? রকি কত?
কত কয়?
27। আর না,
সানরুফ আছে আর লাগে।
সানরুফ আছে দেখিছে, সে গাড়িটার সানরুফ আছে, এই জন্য 27,000 দাম চাইতেছে। হবে না এটা, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল। চলে আসো চলে আসো। 2016-র মডেল এটা, 4 লাখ কিলো চলছে অলরেডি।
না আমনি কই আমরা কি কই?
এই চলছে অনেক।
চলছে, দাম তো বেশি করে না।
কত বলেন?
26,000।
26,000
স্টাডি চাই।
দাম চাইতেছে, 26,000, 2016-র মডেল। তো চলছে অনেক গাড়িটা,
4 লাখ চলছে, তবে মিটার কম।
4 লাখ। হ্যাঁ
অনেক আবার মিটার কমালাইতে পারে।
না, মিটার তো কমাইতে পারে ভাই। আমাদের রামগঞ্জে বাড়ি।
কোন জায়গায়?
আপনার?
কোথায় আপনার রামগঞ্জ?
আপনি কি রামগঞ্জের না? এটা বললো,
কোথায়?
হ্যাঁ এটাই বলতেছি আর কি। ভাই আমাদের রামগঞ্জের এখানে আছে। ভাই অবশ্য বুঝে গাড়ি সম্পর্কে। দেখি ইঞ্জিনের কি অবস্থা।
মোবাইল মারে মোবাইল সেটা।
মনে ছিল না ভাই?
না না ঠিক আছে, ধোঁয়া টুয়া নাই, ধোঁয়া থাকলে আমার কিনা তাবান থাকে।
হ্যাঁ,
গাড়ি পছন্দ হয়নি আপনার, না হলে
আপনি কি মনে করেন?
অসুবিধা নাই। হ্যাঁ আমরা আসলে চাই, আমরা চাই, আমরা চাই।
মোবাইল সিটে তো, মোবাইল সিটে মোবাইল মারে তো, মোবাইল মারে
হ্যাঁ না, এটা উতরাইলে ভালা, ধোঁয়া বাড়াইলে খারাপ।
তো ভালো। তাই মানে মোবাইল মারলে ভালো,
হ্যাঁ মোবিল এই যে দেন না, মোবিল নতুন
পুরো মারে তো লাগে।
কই
এই যে মাত্র বেরোলেও লাগে ধোঁয়া
না, এমনি ধোঁয়া বাড়াইতে।
এমনি।
হ্যাঁ এই যে লাইট মারে।
দেখছেন এমনি ধোঁয়া ধোঁয়া বাড়াইতে হইব।
আওয়াজ বেশি না? আওয়াজ বেশি,
আওয়াজ বেশি কেন?
আওয়াজ বেশি। হ্যাঁ,
এটা মানে এখানে ব্যারিং এই সাইডে।
বেরিং আওয়াজ
হ্যাঁ, এই ব্যারিং, এই সাইডে ব্যারিং আছে না, ওই দুই না বসি তবে
দেখলে কমে গেছে। হ্যাঁ, আমার ঠান্ডা তো পুরা।
দেখ না ঠিক আছে। হ্যাঁ দোস্ত হয়ে
لا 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 شوية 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 بعدين شوية بعدين.
না অসুবিধা দেখ এখন ইয়া এত
যারা এই গাড়ি কিনবেন অবশ্যই এরকম দেখে কিনতে হবে গাড়ি।
এটা বেয়ারিং মনে করেন অল্প, এটা
বেরিং আছে
গাড়িটা দেখে কিনাটাই ভালো, কারণ আমরা যারা বাঙালি আছি অনেক কষ্ট করে টাকা জোগাড় করে আমরা গাড়ি কিনি।
আমরা ডাইনামার একটা বেয়ারিং আছে না,
যদি একটু সমস্যা হয়ে যায় ইঞ্জিনে, দাদা
বাজারে কি কয়? বাজার দাঁড়া গেছে না, দেখ বলছে খাইছে বাইরের কথা হলো
20,000 দেখি, হ্যাঁ 26,000 বলছেন ভাই, ওকে।
হ্যাঁ দেখতেছি আমরা।
দেখা মানি তো নেওয়া না,
আবার এটা তো 16, তুই কত বুঝ।
16 মডেল তো এটা আবার।
আবার অনেক আছে না, আধুনিক মডেল পুরো।
আহ, এটা আমাদের পছন্দ হয়েছে।
ইয়া ভাই
এখন 26,000 বলতেছে গাড়িটা, ইতিমধ্যে বললাম 26,000 চলুন দেখি 23,000-এর মধ্যে হলে এটা নেওয়া যেতে পারে আর কি, 23-এর মধ্যে হলে। আর 23-এর মধ্যে যদি না দেয় তাহলে আমরা নেব না, যেহেতু
এই যে এখানে বেয়ারিং আছে না, এটা সব
বেরিং আছে
ও শব্দ জোরে করে, কিন্তু শব্দের এই পাশে গাড়িটার বেরোবে।
ইঞ্জিনের কোনো সমস্যা নেই। আস্তে আস্তে হালকা হালকা
সইয়া সইয়া
আসছে না,
এই বেয়ারিং
ব্যারিং এর আওয়াজ না
বেয়ারিং পাল্টালে দেবো, অথবা এরে গেলে পাল্টা দিব, যার গাড়ি এই পাল্টা দিব, সমস্যা নেই।
ঠিক আছে।
ভাই? ইঞ্জিন ঠিক আছে নি ভাই আপনি?
না ইঞ্জিন এটা আমরা পাস করে নিয়ম না, কম্পিউটার কাম করি আমরা, আপনি খারাপ হলে কেন লইবেন কি
হ্যাঁ হ্যাঁ, না এটা একটা ভালো কথা কইছে না, পাস করে দেখবো ইঞ্জিন
এটাই তো। আবার আবার মাসুমপুরের আর বাগিনা একটা আছে, ও এই সাইডে হাতে মাসুমপুর হলে কি হাতে বড় এসে কুমিল্লা কিন্তু মানে হাতে হলে এই সাইডের কম্পিউটার ম্যান ও এই সাইডে।
মাসুমপুরে। ও আচ্ছা আচ্ছা, দেখেন গাড়িটা। লাস্ট আমরা গাড়ি দেখতেছি, আজকে আমাদের গাড়ি কিনা হবে কিনা বলতে পারছি না এখন পর্যন্ত। এটা 2008 সালের মডেল। প্রাইস কত?
সতেরো মূলে থেকে
17 মূল হয়েছে, 2008 সালের মডেল। দেখি রকি চেক করছে। আজকে অনেকগুলো গাড়ি দেখা হলো আমাদের, ঠিক না? মনে হচ্ছে না, না
অনেকগুলো গাড়ি দেখো।
মনে হচ্ছে না আজকে আমরা গাড়ি নিতে পারবো। আমরা অনেক ঘোরাঘুরি করলাম আজকে সারাদিন।
হ্যালো, আসসালামু আলাইকুম,
আমরা আজকে আসতে অবশ্য আমাদের লেট হয়ে গেছে, আপনারা যারা আসবেন এখানে মারতে গাড়ি কেনার উদ্দেশ্যে অবশ্যই আসরের আগ দিয়ে আসবেন।
কি অবস্থা ভাই? হ্যাঁ, কি অবস্থা, আছেন ভালো?
আসরের আগে আসলে কি হলো, আপনারা এখানে যারা গাড়ি বিক্রি করতে আসে, অনেক বাঙালি আছে বা পাকিস্তানি আছে, তারা গাড়ি বিক্রি করতে আসে, অনেক মানুষ আছে দেশে চলে যাবে, তাদের হাতে গাড়িটা কেনার চেষ্টা করবেন।
এটা কই আছে? দোয়ানো। ও,
আসরের সময় আসলে আপনারা একটু কম প্রাইসে, আসরের আগে আসলে কম প্রাইসে গাড়ি কিনতে পারবেন।
কথা কইতাম কি, কথা কথা খানা টিয়া লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও আসছি আরেকটা ভিডিও নিয়ে। সেদিন অবশ্যই আমরা গাড়ি কিনবো ইনশাল্লাহ।
না।